কি দিয়ে কি রান্না করেছি সেটা একটু পরে বলছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলো নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখন সকাল 8টা বাজে। ঘুম থেকে উঠেই দেখি মোবাইলে চার্জ একেবারেই নাই, তাই মোবাইলটা চার্জে লাগিয়ে এদিকে আমি রান্নার সব রেডি করে নিলাম। কেটে কুটে সব পরিষ্কার করে ধুয়ে মুছে রেডি করে নিয়েছি। তারপর মোবাইলটা এনে এখন ভিডিও করছি। রুই মাছের পিসগুলো বড় বড়ই ছিল, ওগুলো ভিজিয়ে রেখে নর্মাল হলে ছোট ছোট পিস করে নিয়েছি। আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল করব, তার জন্য টমেটো কেটে নিয়েছি। রুই মাছের তেল রান্না করব, তার জন্য বেগুন, আলু, পেঁয়াজ কেটে নিয়েছি। বড় সাইজের একটা ফুলকপি এনেছিলেন, ডাঁটাগুলো একেবারে সুন্দর, দেখতে ভালো লাগছে, তাই ফেলতে ইচ্ছা করছে না। ফুলকপির ডাঁটা ভাজা করব, তার জন্য আলু, গাজর, বেগুন কেটে নিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ নিয়েছি, এগুলো পাটায় বেটে নেব। রান্নার জন্য সব কিছু কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিতে একটু সময়ও লেগেছে। সব রেডি হয়ে গেছে, এখন রান্না বসাবো। ফুলকপিটা যেহেতু বড় আছে তাই বেশি করে একটু রুই মাছের ঝোল রান্না করব। পার্থর জন্য কিছুটা তরকারি রেখে যাব। বেশি করে মাছ নিয়েছি, মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। এদিকে কড়াই ভালো করে গরম হলে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটাকেও ভালো করে গরম করে নেব। এবার লবণ হলুদ মাখানো মাছের পিসগুলো গরম তেলে ছেড়ে দিলাম। দুইবার করে ভাজতে হবে, যেহেতু মাছ বেশি একসাথে দিলে ভেঙে যাবে। মাছের পিসগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। রান্নাঘরে এসে দুই হাতে অনবরত কাজ করেই যাচ্ছি। একদিকে মাছ ভাজা, আরেকদিকে ভাপা পিঠা তৈরি করছি। গতকালের একটু চাউলের গুঁড়ো ছিল, কয়েকটা ভাপা পিঠা বানাবো, ওরাও খাবে আমরাও খাবো। গতকাল আমরা একাদশী ছিলাম, এই ভাপা পিঠা দিয়েই পালন করব। আমি সকালেই ঘুম থেকে উঠে স্নান করে পূজা সেরে আসছি।
মাঝখানে গুড় নারিকেল দিয়ে উপর দিয়ে আবার চাউলের গুঁড়ো দিয়ে এভাবে করে হালকা হাতে একটু চেপে দিলাম। তারপরেই কাপড় মুড়িয়ে ভাপে বসিয়ে দেব। গতকালের মতো আজও পিঠাগুলো এত সুন্দর হচ্ছে, আমার কাছে যে কি ভালো লাগছে। গতকাল ভাপা পিঠা তৈরির জন্য পাতিলটা রেডি করেছিলাম, ওই পাতিলেই বানাচ্ছি। ওইটা ভালোভাবে ঢেকে রেখে দিয়েছিলাম। এভাবে আটা মেখে পাতিলের চারিদিকে একটু লাগিয়ে দিলে ভালোভাবে আটকে যায়। এই আটকানোতেই কয়েকদিন পিঠা বানানো যায়। তাই আমি শীতকালে যখন ভাপা পিঠা বানাই তখন এভাবে করে আটকাই আর ভালোভাবে ঢেকে রেখে দিই। তো যতদিন ইচ্ছা বানাই, এরপরে উপর করে জল দিয়ে ভিজিয়ে রাখি, তাহলে খুব সহজে ঢাকনাটা খুলে যায়। আরও একটা পিঠা ওভাবে বানিয়ে নিলাম। অল্প সময়ে পিঠাগুলো তৈরি হয়ে যাচ্ছে। এদিকে মাছ ভাজাও হয়ে যাচ্ছে। মাছের পিসগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি, যেন ঝোল রান্নার সময় ভেঙে না যায়। আগামীকাল সকালবেলায় আমরা বাড়ি চলে যাব। রিয়াও চলে যাবে সকালবেলায়। ও যাওয়ার পর পর আমরাও রওনা দেব। আরও এক ব্যাচ এভাবে দিয়ে দেব। এটাও লাল লাল করে ভেজে নেব। শেষ পিঠা একটু দেখাই আপনাদের কতটা সুন্দর হয়েছে। প্রতিটা পিঠা দেখতে খুব ভালো লাগছে এবং অনেক লোভনীয়। মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখন ফুলকপি দিয়ে দিলাম। আলু ফুলকপি একটু সময় নিয়ে খুব সুন্দর মতো ভেজে নেব। স্বাদ মতো লবণ দিলাম। ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে দেব। এদিকে মাছের ঝোল রান্নার জন্য পাটার উপর নিলাম কয়েকটা কাঁচামরিচ, দারুচিনি, এলাচ, আদা, জিরা, অল্প একটু ধনিয়া আর টমেটো। এগুলি সব একসাথে মিহি করে বেটে নেব। বাটা হয়ে গেছে। এদিকে মাঝে মাঝে ফুলকপিগুলো ঢাকা উঠিয়ে নেড়ে দিয়েছিলাম। কপিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এভাবে করে কড়াই ধরে উল্টে পাল্টে কপিগুলোকে খুব সুন্দর মতো ভেজে নেব। খুন্তি দিয়ে নাড়ালে ভেঙে যাবে, কপিগুলো সিদ্ধ হয়ে গেছে। আলু ফুলকপি নামিয়ে কড়াইটা পরিষ্কার করে আবার বসালাম। অল্প করে সরিষার তেল দিব, কালো জিরা ফোড়নে দিচ্ছি। দুইটা তেজপাতা, একটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিলাম। ফোড়নটা রেডি হলে বাটা মশলা দেব, তার আগে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার মশলা দিলে তেলটা বেশি ছিটকাবে না। এভাবে করে মশলাটাকে কিছুক্ষণ ভেজে নেব। তারপরে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ গুঁড়ো মরিচ। মশলাগুলো আরও ভালোভাবে কষানোর জন্য অল্প করে জল দিয়েছি। আরও একটু জল দিলাম। দাঁড়িয়ে থেকে নেড়ে চেড়ে মশলাটাকে খুব সুন্দর মতো কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। মাছের তেল রান্না করব। অল্প করে সরিষার তেলে কুচানো পেঁয়াজ দিলাম, আলু দেব, বেগুনগুলো দিয়ে দেব। মাছের তেল রান্না করা একেবারেই সহজ। স্বাদ মতো লবণ দিলাম, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। এখানে গুঁড়ো মরিচ দেব না, কুচানো কাঁচা মরিচ দেব। ঝোলটা ভালো করে ফুটে উঠলে এখন দেব ফুলকপিগুলো। ঢাকা দিয়ে 2 মিনিটের মতো রান্না করব। বাটিতে সামান্য একটু গুঁড়ো মরিচ আছে, ওটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে রাখবো। মাছের তেলটাও দিয়ে দিলাম পরিষ্কার করে ধুয়ে। এখন নেড়ে চেড়ে ঢেকে ঢেকে রান্না করব। এদিকে মাছের ঝোল টকবক করে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আলতো হাতে নেড়ে চেড়ে মাছের পিসগুলো ঝোলে একটু ডুবিয়ে দিচ্ছি।
ঢাকা দিয়ে আরও 2 মিনিট রান্না করব। 2 মিনিট পর খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে। আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল রান্নাটা দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। নামানোর আগে কুচানো কাঁচামরিচ এবং ধনেপাতা দিয়ে নামাবো। আমার কাছে তো দেখতে ভালোই লাগছে। তরকারিটা নামিয়ে নিলাম। এরপরে আরও একটা রান্না আছে। ফুলকপির ডাঁটাগুলো একটা একটা করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এখন পাটার উপর নিয়ে ডাঁটাগুলো ছেঁচে নেব। ফুলকপির ডাঁটা এবং পাতাগুলো কত সবুজ, কত কচকচে দেখুন। মনে হচ্ছে যেন এইমাত্র জমি থেকে কপিটা তুলে আনলাম। সবগুলো ডাঁটা এরকম করে ছেঁচে নেব। ডাঁটাগুলো তাজা দেখে আমার ফেলতে ইচ্ছা করছিল না। এদিকে মাছের তেল রান্নাটাও কিছুটা হয়ে আসছে। এখন দেব কুচানো কাঁচামরিচ। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে তেলটাকে রান্না করব। খুব সুন্দর মতো রান্না হয়ে গেছে। এখন পার্থর জন্য একটু উঠিয়ে নিচ্ছি। সামান্য একটু ধনেপাতা দিয়েছিলাম। তেল গরম হলে ফোড়নে দিচ্ছি 5 ফোড়ন, গোটা জিরা আর একটা শুকনো মরিচ। ফুলকপির ডাঁটা ভাজা করব। ফোড়নটা রেডি হলে প্রথমে দিলাম আলু, বেগুন, গাজর সব দিয়ে দিলাম। ফুলকপির ডাঁটার মাঝখানের অংশটাও খোসা ছাড়িয়ে কেটে কেটে দিয়ে দিলাম। ওটা একটু ছেঁচে নিয়েছি। কিছুক্ষণ পর ডাঁটাগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ আর কিছুটা কাঁচামরিচ। বাস, আর কিছুই দিতে হবে না। এবার শুধু নেড়ে চেড়ে ঢেকে ঢেকে খুব সুন্দর মতো ভেজে নেব।
ভাজা হয়ে আসলে সামান্য করে একটু জল দেব সিদ্ধ হওয়ার জন্য।
সঞ্জয় আর হাতের মায়ের হচ্ছে নৃসিংহদেবের উদাস।
একটু সময় নিয়ে রান্নাটা করতে হবে যেন পোড়া দাগ না লাগে এবং সুন্দর মতো লাল লাল করে ভাজা হয়, তাহলেই খেতে ভালো লাগবে। রান্নাবান্না শেষ হয়েছে আরও অনেক আগে। এখন আমাদের জন্য দুপুরের খাবার বেড়ে নিচ্ছি। রিয়াও বাসায় নাই, ও একটা কাজে বাইরে গেছে, আসলে পরে খাবে। প্রথমে নিলাম মাছের তেল, এরপরে ফুলকপির ডাঁটা ভাজা। আজ সকালবেলায় ভাপা পিঠা খেয়েছিলাম দুইটা করে, হলুদ চাও খাইনি। কাজের জন্য হলুদ চা তৈরি করারও সুযোগ পাই নাই সারাদিন। মাছের ঝোলটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমাদের জন্য বেড়ে নেব। খাওয়া দাওয়া শেষে পার্থর জন্য ছোট ছোট বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দেব, আর ওদের দুই ভাই বোনের জন্য একটু তরকারি বাটিতে রেখে দেব। ঘরে বাইরে ভীষণ শব্দ, এ কারণে আপনাদেরকে ওই শব্দটা শোনাচ্ছি না। উনি বলছেন দুইটা রান্নাই খুবই চমৎকার হয়েছে, খুব ভালো লাগছে খেতে, খুব চমৎকার হয়েছে।
সব নরম হয়ে ভাজা ভাজা হয়ে গেছে এবং ওই ডাঁটা ভাজার থেকে তেল ছেড়ে বের হয়ে আসছে। এ কারণে ডাঁটা ভাজাটা খেতে খুবই চমৎকার লাগছে। নামানোর আগে সামান্য করে একটু গুড় দিয়েছিলাম, এই জন্য আরও বেশি ভালো লাগছে। এটাও খুবই চমৎকার হয়েছে। ডাঁটা ভাজা আর মাছের তেল দিয়ে এক প্লেট ভাত খাওয়া হয়ে গেছে। আরও সামান্য করে দুইজনে ভাত নিলাম। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আগামীকাল সকালবেলা আমরা দুজন বাড়িতে যাব। রিয়া চলে যাবে মেহেরপুর আর পার্থ অফিসে চলে যাবে। তো 10টা 11টার দিকে আমরাও বের হয়ে যাব। আমাদের সাথে আপনারাও চলুন। আমাদের আমন ধান পেকে গেছে, ধান উঠাবো, মাড়াই করব, তারপর ওখানে কিভাবে রান্না বান্না করি, কিভাবে খাওয়া দাওয়া করি, কিভাবে ধানের কাজ করি, গ্রাম্য পরিবেশে আমরা কিভাবে থাকব, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমাদের বাড়ির ভিডিওগুলিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, প্রতিদিনের মতো আজকের পর্বটিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনারা যদি ভিডিও দেখে ভালো মন্দ কমেন্টস করেন তাহলে আমার কাছে খুব ভালো লাগে, আমি জানতে পারি, বুঝতে পারি। আমার কোনো জায়গায় যদি ভুল ত্রুটি থাকে সেটা আমি শুধরে নিতে পারি। এই জন্যই আমি আপনাদেরকে সব সময় বলি, আপনারা ভিডিও দেখে গঠনমূলক কমেন্টস করবেন, যেটা দেখে আমি নিজেকে নতুনভাবে আবিষ্কার করতে পারি। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।